এই রকম নতুন নতুন এবং মজার মজার ধাঁধার উত্তর জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হবে পৃথিবীতে সবচেয়ে বেশি পিঁপড়ের সংখ্যা। এবার বলুন তো কোন সময় আপনি ডিনার করতে পারবেন না? উত্তর হবে দুপুর এবং সকালে আপনি ডিনার করতে পারবেন না। মানুষ চাইলেও কোন রুমের ভিতরে থাকতে পারবে না? উত্তর হবে মাশরুমের ভিতরে। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কোন দুটো গ্যাস মিলে জল তৈরি হয়? উত্তর হবে অক্সিজেন এবং হাইড্রোজেন গ্যাস। মানুষ কাকে মেরে খুব মজা পায় এবং আনন্দ করে? উত্তর হবে ঢাক, ঢোল, কাঁসি এইরকম বাদ্যযন্ত্রকে মেরে মানুষ খুব আনন্দ করে। ভারতের কোন রাজ্যের মানুষ সবথেকে বেশি নিরামিষ খায়? উত্তর হবে রাজস্থান রাজ্যের মানুষ সবথেকে বেশি নিরামিষ খায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পৃথিবীতে কোন দেশে সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি হয়? উত্তর হবে পাকিস্তান দেশে। কোন জিনিস অন্যেরটা বেশি ব্যবহার করা হয় আর নিজেরটা কম ব্যবহার করা হয়? উত্তর হবে নাম। আপনি অন্যের নামটাই বেশি ব্যবহার করবেন আর নিজের নামটা খুব কম। এবার বলুন তো কোন প্রাণী আহত হলে মানুষের মতো কাঁদে? উত্তর হবে ভাল্লুক আহত হলে মানুষের মতো কাঁদে। এবার আসছি শেষের প্রশ্নে, বলুন তো দুধের উপর কি পড়ে?
উত্তর হবে দুধের ওপর দুধের সর পড়ে। আর আপনারা কে কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।